হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও শেয়ার করব। তো দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এই যে আমার পেছনে কিন্তু আসছে আমার দিদুন। তো উনি এখন চিন্তা করছেন যে আমি যাব কিভাবে সেটাই। তারপর দেখো এই যে দাদুকে সঙ্গে নিয়ে চললাম, মানে অ্যাকচুয়ালি আমাকে হচ্ছে স্ট্যান্ডে দিতে যাচ্ছে, দাদু মাঠেই ছিল, দাদুকে জোর করে নিয়ে আসলাম। আর এই যে এখন আমি উঠে গেছি বাসে। তো বাসটা আসতে অনেকটা লেট করছিল, এখন প্রায় বলতে গেলে কিন্তু এগারোটা মতন বেজে গেছে। তো এই যে দেখো যাচ্ছি, আর আমার সঙ্গে কে যাচ্ছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি যে আমরা দুজন কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি এর আগের দিন তোমরা দেখেছো যে কাঁথিতে শপিং করতে গেছিলাম, আজ কিন্তু যাচ্ছি এগরাতে শপিং করতে। তো তারপর দেখো এসেই কিন্তু দুজনে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন প্রায় বলতে গেলে বারোটা বাজে। জানি একবার যদি না খেয়ে ঢুকি তো দোকানে কিন্তু জিনিস দেখতে দেখতে দিন চলেই যাবে, আর খাওয়া হবে না। খেয়ে দিয়ে চলে এসেছি দোকানে। এখন এখন এসেছি আমরা দীনবন্ধুতে, কিছু হচ্ছে নাইটি দেখছিলাম। তো এখানে নাইটিগুলো বেশ ভালোই লাগছিলো। তার মধ্যে দেখো এই নাইটিটা আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু এর হাতাটা আমার একটু পছন্দ হয়নি, সেই কারণের জন্য এটা নেওয়া হয়নি। এর মধ্যে অনেকগুলোই দেখেছি, তার মধ্যে আমি একটা হচ্ছে নিয়েছি নাইটি। আর এই নাইটিটা বেশ ভালো লাগছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই দেখো ভিডিওটা আমি করে নিলাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে নাইটিটা কেমন লাগছে। নাইটিটা ভালো লাগছে, কিন্তু আমার হাতাটা একদমই ভালো লাগেনি। তো যাই হোক, অবশেষে আমি একটা নাইটি নিয়েছি, অ্যালান কাটের একটা নাইটি নিয়েছি, সেটা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেকেন্ড পার্ট ভিডিওতে শেয়ার করবো। তো দেখো নাইটি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলতো, আমি তো সবসময় রং খাদিকুটি থেকে সমস্ত জিনিসগুলো কেনাকাটা করি, যেহেতু এখানে এসেছিলাম সেই জন্য এখান থেকেও একটা কিন্তু নাইটি নিয়ে নিলাম। ভালোই লাগছিলো নাইটিগুলো, কালেকশন কিন্তু ভীষণ ভালো ছিল। তো এখান থেকে একটা নাইটি আর একটা কিন্তু কুর্তি কিন্তু নিয়েছি, সেগুলো কিন্তু পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা কিন্তু যাব মলে। মানে আমাদের অ্যাকচুয়ালি এগরা আসার একটাই কারণ ছিল মলে আসার জন্য, সেই কারণের জন্য। তো দেখো এখন চলে এসেছি মলে। আর মলে আসার কারণ ছিল তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু ড্রেস নেবো, আর কিছু হচ্ছে টুকিটাকি জিনিস কেনা ছিল, সেগুলোই নেওয়ার জন্য কিন্তু এসেছি। তো দেখো এই হচ্ছে প্যান্টটা কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য নেবো বলে আমি দেখছিলাম, যেহেতু আমি তো আবার সাইজ বুঝতে পারি না, ওখানে আবার গেছে কুড়ি দিন হয়ে গেল, তো সেই জন্য ওকে বললাম, ও বলে দিয়েছে আমাকে সাইজটা আমি নিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম এখানে কিছু হচ্ছে কোয়ার্টার প্লেট নেবো সেই কারণের জন্য। তো বেশ প্লেট ভালো লাগছিলো এখানে কিছু জিনিস আমার। তবে তোমার দাদাভাই বললো যে কম করে জিনিস নাও, কারণ এখানে নিয়ে আসার ভীষণ কষ্ট আছে। তো সেই কারণের জন্য যেহেতু কিন্তু আমি কিন্তু যাচ্ছি তোমার দাদাভাইয়ের কাছে, কিন্তু থাকবো কিছুদিন, তবে বেশি দিন কিন্তু থাকবো না, কারণ ওর কি ও কিন্তু চলে আসবে, আবার অন্য জায়গায় কিন্তু চলে আসবে, খুব কাছাকাছি চলে আসবে, তো আবার হয়তো সেখানে যাব। তো এই করে মোটামুটি কিছু জিনিস আমি কিনে নিচ্ছি। তারপরে কিনে নেওয়ার পরে দেখো আমরা চলে এসেছি এখানে হচ্ছে একটু ফটো তুলবো বলে। তো আমার অবস্থা দেখো ফোনে কি হয়ে যাচ্ছে, আমি ওকে বলছি।
সত্যি করে বলছি, আমার একটা মানে ভাগ্য এটা, সত্যি করে আমার কিছু মুখের ভাষা নেই যে তোমার সঙ্গে দেখা হবে, এটা আমার মানে অনেক অনেক মানে ভাগ্যের ফল, সত্যি কথা বলছি।
আমি আমি তো বৃষ্টি হচ্ছে, আমি আমি না নিউজ তখন ভাবলাম যে কেউ এখন যাচ্ছে একটা ভাবলাম, ভুল হয়তো হয়নি তো।
ও আমি ওখান থেকে দেখে আমি সিট থেকে যদি কেউ যদি বসেও পড়তো আমার কোনো আপত্তি ছিল।
ভিডিওটা দেখে কিছু বুঝতে পারলে তো ওই বোনটার সঙ্গে বাসে দেখা হয়েছিল, দেখার পরে ওই বোনটা কেমন করছে দেখো। সত্যি তোমাদের ভালোবাসা কোনো দিনও কিন্তু ভোলার নয়।